রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিদায় হজের ভাষণে কি বললেন? মুসলিম শরীফের বর্ণনা আঠাইশশো আশি নম্বর হাদিস এবং আঠাইশশো চল্লিশ নম্বর হাদিস, দুই হাজার আটশো চল্লিশ নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে আসছে, নবীজি বলেন, আলা কুল্লু শাইইন মিন আমরিল জাহিলিয়াতি তাহতা কদামাইয়া, শোনো, মূর্খতার যুগের সমস্ত কিছু আমার দুই পায়ের নিচে, জাহিলি যুগের সব দুই পায়ের নিচে। ওয়ারিবাল জাহিলিয়াতি মাউদুউন, জাহিলি যুগের সুদি প্রথা এটাও মাউজু, এটা নিষিদ্ধ, এটা আমার পায়ের নিচে। জাহিলি যুগের সুদি প্রথা এটা যেন তোমাদের মধ্যে না আসে। বিদায় হজে রসুল বলে গেলেন, জাহিলি যুগের সব আমার পায়ের নিচে, জাহিলি যুগের সুদের প্রথা এটাও আমার পায়ের নিচে, এই জাতীয় কাজ কারবার তোমরা করো না। তাহলে হাদিস থেকে আমরা সুদের পরিচয় জানলাম। খুব গুরুত্বপূর্ণ কিছু কথা আমরা এখন জানবো। দেখেন, আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনের মধ্যে সুদ নিষেধ করেছেন, চাই এটা কম হোক বেশি হোক। একশো টাকা ঋণের মোকাবেলায় চার আনা পয়সাও যদি শর্ত করে নেন, সুদ সুদ, সেটা কম হোক বেশি হোক, বলেন কম হোক বেশি হোক। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন সূরা বাকারার দুইশো আটাত্তর নম্বর আয়াত, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদারগণ আল্লাহকে ভয় করো, ওয়াদারু মা বাকিয়া মিনার রিবা ইন কুনতুম মুমিনিন, যদি তোমরা ঈমানদার হও তাহলে তোমরা সুদি কারবার ছেড়ে দাও। লোন, ঋণ আর ইন্টারেস্ট ওই সুদ, তো এটা আর কি সুন্দরভাবে কয়, মানে আপনি স্মার্ট ভাবে খাবেন তো সুদ, এই জন্য আপনাকে স্মার্ট ভাবে এটা শিখায়। আল্লাহ কয় ইমানদারগণ তোমরা চক্রাকারে বৃদ্ধি করে সুদ খায় না। আপনারে লিখে দিবে এত বছর টাকা দিতে হবে, সাথে লোন দেওয়া হবে আপনাকে, এই লোন পরিশোধ করতে হবে এত উইথ এত পার্সেন্ট ইন্টারেস্ট সহকারে, এই পরিমাণ বাড়ায় বাড়ায় দিতে হবে, অর্থাৎ এত বছর এই টাকাটা শোধ করতে হবে। তো টাকা তো মূল যেটা এটা দিবেনি, আরো বাড়ায়া এই এই পরিমাণ দিতে হবে। তো ওই জায়গাটা সুন্দর মতো সুদ লেখলে কেমন দেখা যায়, এই জন্য অন্য ভাষায় লেখে। আল্লাহ পাক রব্বুল আলামিনের স্পষ্ট ঘোষণা সূরা বাকারার দুইশো পঁচাত্তর নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইয়ামহাকুল্লাহুর রিবা ওয়া ইউরবিস আমার সাথে আপনারা বলেন, বলেন আল্লাহ সুদকে মিটিয়ে দেন, সদকা বৃদ্ধি করেন। সুদ চোখে দেখতে দেখা যায় বাড়ে, সদকা চোখে দেখতে দেখা যায় কমে, কিন্তু আল্লাহ বলতেছেন না, সুদ আমি মিটিয়ে দেই, সদকা দেখা যায় কমে, সদকা আমি বাড়াই। এটাই তো আল্লাহর বিধান আর মানব রচিত বিধানের পার্থক্য। মানুষের রচিত বিধানে দেখা যায় সুদে বাড়ে, আল্লাহ কয় সুদে কমে। মানব রচিত বিধানে দেখা যায় সদকায় কমে, আল্লাহ কয় না সদকায় বাড়ে। সূরা রুমের উনচল্লিশ নম্বর আয়াত, আল্লাহ বলেন ওয়ামা আতাইতুম মির রিবাল লিয়ারবুয়া ফি আমওয়ালিন নাস ফালা ইয়ারবু ইনদাল্লাহ। তোমরা যে সুদ দাও মানুষকে, লিয়ারবুয়া ফি আমওয়ালিন নাস, মানুষের সম্পদের মধ্যে যেন বৃদ্ধি পায় এজন্য তোমরা মানুষকে সুদ দাও। ফালা ইয়ারবু ইনদাল্লাহ, তোমরা যেই সুদ মানুষকে দাও মানুষের সম্পদ বাড়ার জন্য, ফালা ইয়ারবু ইনদাল্লাহ, এটা আল্লাহর কাছে বাড়ে না, তোমাদের চোখে বাড়ে। দেখেন কি কয়, তোমরা যে সুদ দাও মানুষের সম্পদ বাড়ার জন্য, লা ইয়ারবু ইনদাল্লাহ, এটা আল্লাহর কাছে বাড়ে না, এটা তোমার চোখে বাড়ে। এবার পরে কি কয় দেখেন, ওয়ামা আতাইতুম মিন যাকাতিন তুরিদুনা ওয়াজহাল্লাহ, আর যে যাকাত তোমরা আল্লাহরে খুশি করার জন্য দাও, যাকাত চল্লিশ ভাগের এক ভাগ সম্পদ দিলে আপনার উনচল্লিশ ভাগ থাকলো, এক ভাগ গেল, তো চোখে দেখা যাচ্ছে আপনার চল্লিশ ভাগের এক ভাগ সম্পদ চলে গেল। আল্লাহ কয় ফাউলাইকা হুমুল মুদঈফুন, এই মানুষগুলা যাকাত দিয়া তাদের সম্পদ আরো বৃদ্ধি করে। কি করে? যাকাতে তো কমে, আল্লাহ কয় না মুদঈফুন, বৃদ্ধি করে। এটা বুঝবেন কেমনে? এটা বুঝার উপায় হলো আপনি দান সৎকার সব করতেছেন, আপনি দেখবেন যে আপনার মোটামুটি এই পরিমাণ ওষুধপাতি লাগতেছে না, হসপিটালে বেশি যাওয়া লাগতেছে না, আপনার ওই দিক দিয়ে কিছু টাকা লাগতেছে না, অমুক জায়গায় একটা জমিন নিয়ে ঝামেলা ছিল আপনার, এবছর জাকাত দেওয়ার কারণে ওই ঝামেলাটা এতদিন আপনি মাথায় আসছে যে এটা মিটাইতে গেলে দশ লাখ টাকা লাগবে, এবছর আপনি মাত্র দুই আড়াই লাখ টাকা জাকাত দিছেন, কেমনে যেন আল্লাহ এটা সমাধান করল। এই জন্য আপনি এই বরকতগুলা চারপাশে তাকাইলে বুঝতে পারবেন যে জাকাতে দেখছো কমে, সৎকায় দেখতেছো কমে, সুদে দেখতেছো বাড়ে। আল্লাহ কয় সুদ তোমাদের চোখে বাড়ে, আমি আল্লাহর কাছে বাড়ে না, সৎকা তোমাদের চোখে কমে, আমি আল্লাহর কাছে বাড়ে।
ভাই, কথাগুলো বুঝে আসছে সবার? এবার আমরা এই এই এতক্ষণ যা জানলাম, মোটামুটি সুদের পরিচয় জানলাম, এক জাতীয় জিনিস কিভাবে দিলে সুদ হয় এগুলা জানলাম আমরা, টাকার বিনিময়ে টাকা কম বেশি হওয়া সুদ জানলাম। এখন আমরা গুরুত্বপূর্ণ কিছু কথা জানবো যেগুলো আমাদের সবার জানা জরুরি। সুদের ষোলোটা ভয়াবহতা জানবো। কয়টা? ষোলো। সুদের ভয়াবহতা কয়টা জানবো? ষোলোটা। এক নাম্বার সুদের ভয়াবহতা, সুদ খাওয়া মানে আল্লাহ আল্লাহর রসুলের বিরুদ্ধে যুদ্ধের ঘোষণা দেওয়া। কার বিরুদ্ধে ঘোষণা দেওয়া যুদ্ধের? সুদ খাওয়া মানে আল্লাহ আল্লাহর রসুলের বিরুদ্ধে যুদ্ধের ঘোষণা দেওয়া। সুদের এক নাম্বার ভয়াবহতা। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা বাকারার দুইশো উনআশি নাম্বার আয়াতে আল্লাহ বলেন, ফাইল্লাম তাফআলু ফাযানু বিহারবিম মিনাল্লাহি ওয়া রাসূলিহি। আমি আল্লাহ তোমাদেরকে সুদ খাওয়া নিষেধ করার পরেও যদি তোমরা সুদ থেকে বিরত না হও, ফাযানু বিহারবিম মিনাল্লাহি ওয়া রাসূলিহি, তাহলে আল্লাহ এবং তার রসুলের বিরুদ্ধে যুদ্ধের প্রস্তুতি নাও, যুদ্ধের ঘোষণা দাও। ফাযানু, আল্লাহ আল্লাহ রসুলের বিরুদ্ধে যুদ্ধের ঘোষণা দাও, আল্লাহ আল্লাহ রসুলের বিরুদ্ধে যুদ্ধের প্রস্তুতি নাও যদি তুমি সুদ খানা ছাড়তে না পারো। তাহলে সুদ আল্লাহ বলছে ছেড়ে দাও, এর পরেও যদি না ছাড়েন তাহলে আল্লাহ বলছেন আল্লাহ আর তার রসুলের বিরুদ্ধে যুদ্ধের ঘোষণা দিয়ে দাও। নাউজুবিল্লাহ। বলেন আমরা ইমানদার, আমরা কি আল্লাহ আল্লাহ রসুলের বিরুদ্ধে যুদ্ধের ঘোষণা দেওয়ার এই দুঃসাহসিকতা কখনো করতে পারি? আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। তাহলে সুদ খাওয়া যাবে না। সুদ এবং ঘুষের ভয়াবহতা আলোচনার বিষয়বস্তু। প্রথমে আমরা জানব সুদের আরবি কি। সুদের আরবি হলো রিবা। আর রিবা ফিল লুগা আজ-জিয়াদা। আবিধানিক অর্থে রিবা বলা হয় অতিরিক্ত। আবিধানিক অর্থে রিবা মানি অতিরিক্ত। আহকামুল কোরআন লিইবনিল আরবি, একটা কিতাব আছে আহকামুল কোরআন, ওখানে আসছে আর রিবা লা ইউকাবিলুহু ইওয়াজ। রিবা বলা হয় বা সুদ বলা হয় কুল্লু শাইইন লা ইউকাবিলুহু ইওয়াজ, প্রত্যেক এমন জিনিসকে যা কোনো বিনিময় ছাড়া পাওয়া যায় এটাকে বলা হয় রিবা।
একটা হাদিসের কিতাব আছে আল জামিউস সগীর, এই কিতাবের ছয় হাজার তিনশো আঠারো নম্বর হাদিস। আলী ইবনে আবি তালেব রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, তিনি বলেন, কুল্লু করজিন জাররা মানফাআতান ফাহুয়া রিবা। প্রত্যেক ঋণ যেই ঋণের বিনিময়ে অতিরিক্ত কিছু পাওয়া যায় সেটাই সুদ। প্রত্যেক ঋণ যেই ঋণের মোকাবেলায় অতিরিক্ত কিছু পাওয়া যায় সেটাই সুদ। মুসান্নাফ আব্দুর রাজ্জাক হাদিসের একটা কিতাব আছে, এই কিতাবের চোদ্দ হাজার তিনশো বাষট্টি নম্বর হাদিস আছে। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমার বর্ণনা, তিনি বলেন, সুদ হলো ঋণদাতা ঋণ গ্রহীতাকে এই কথা বলা, তোমারে যা দিলাম এরপরে এই পরিমাণ দিবা, তো কিছুদিন পরে মনে করেন সাত দিন পরে এই পরিমাণ সুদ দেওয়ার কথা, কিন্তু সাত দিন পরে টাকা দিতে পারতেছে না, সুদও পারতেছে না। তো ঋণ গ্রহীতা মানে আমি টাকা নিলাম আপনার কাছ থেকে, তো আমি বললাম আখিরলি আজিদুক, সময় আর একটু বাড়ায় দাও, টাকা কিছু বাড়ায় দিল, এটাও সুদ। ইবনে আব্বাস বলেন, ঋণ গ্রহীতা ঋণদাতারে বলা, আগে যেই পরিমাণ সময় দিছো যুদ্ধর সুদ দিমু, সময় আরেকটু বাড়াও আরেকটু সুদ দেই, এটা একটা। দুই, আমি আপনার কাছে পাঁচশো টাকা নিলাম, কোনো সুদ ছাড়াই নিছি, দশ দিন পরে দেওয়ার কথা, এখন দিতে পারতেছি না, বললাম ভাই পাঁচশো তো আজকে দেওয়ার কথা, পারতেছি না, আচ্ছা আর দশ দিন সময় দেন, একশো টাকা বাড়ায় দিয়ে দিব, হ্যাঁ একশো টাকা বাড়ায় দিয়ে দিব, আরো দশ দিন সময় দেন, তো একশো টাকা সুদ। কি কথা বুঝে আসছে? আচ্ছা, মুসলিম শরীফের হাদিস, মাদ্রাসা পাঠ্যপুস্তক অনুসারে পনেরোশো সাতাশি নম্বর হাদিস। আর আপনারা মোবাইল যারা চালান, পকেটে মোবাইল আছে, মোবাইলের হাদিস অনুযায়ী এটা ওর কইতে হয়, নাহলে মিলায়, তিন হাজার নয়শো তিপ্পান্ন নম্বর হাদিস। হ্যাঁ, এই হাদিসের মধ্যে আসছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়ানহা আন বাই'iজ যাহাবি বিজ-যাহাব ওয়াল ফিদ্দাতি বিল ফিদ্দাহ ওয়াল বুররি বিল বুররি ওয়াশ শাঈরি বিশ শাঈর ওয়াল মিলহি বিল মিলহি ইল্লা সাওয়াআম বিস-সাওয়া আইনান বিআইন। নবীজি বলেন, সমান সমান ছাড়া নগদ ছাড়া, সমান সমান ছাড়া নগদ ছাড়া, স্বর্ণের বিনিময়ে স্বর্ণ, রূপার বিনিময়ে রূপা, গমের বিনিময়ে গম, যবের বিনিময়ে যব, লবণের বিনিময়ে লবণ, সমান সমান ছাড়া বিক্রি করা নিষেধ। স্বর্ণ মোকাবেলায় স্বর্ণ সমান সমান বিক্রি জায়েজ, রূপার মোকাবেলায় রূপা সমান সমান বিক্রি জায়েজ। আগে রূপা দিয়ে রূপা রূপা কিনা, স্বর্ণ দিয়ে স্বর্ণ কিনা। তো আপনার গমের মোকাবেলায় গম, এক কেজি গম, কথার কথা আপনি এক কেজি গম যদি আমার থেকে ঋণ নেন, এক কেজি গমই দিবেন। আবার যদি আগে তো টাকা পয়সা ছিল না, মানুষ এইভাবেই করতো আপনার। তো গমের মোকাবেলায় গম, লবণের মোকাবেলায় লবণ, সমান সমান নগদ, এগুলা যদি হয় জায়েজ আছে, কিন্তু কম বেশি যদি হয়, রসুল বলেন ফামান জাদা আবিজ দাদা, স্বর্ণের মোকাবেলায় স্বর্ণ, স্বর্ণ আর স্বর্ণ, আমার ডান হাতে স্বর্ণ বাম হাতে, দোনোটা কি বলেন তো এক জাতীয় না আলাদা? আমার ডান হাতে স্বর্ণ বাম হাতে স্বর্ণ, দোনোটা এক না আলাদা? এক। এই স্বর্ণের মোকাবেলায় স্বর্ণ, এক জাতীয় জিনিস যদি ফামান জাদা কেউ বাড়ায়, আবিজ দাদা যদি কেউ নিজের থেকে বাড়ায় অথবা অন্য কেউ বাড়ায় দেয়, ফামান রিব আরবা, রসুল বলেন ফামান জাদা আবিজ দাদা ফাকাদ আরবা, কেউ যদি এক জাতীয় জিনিস বাড়ায় দেয় এটা সুদ হবে। কি হবে বলেন তো? সুদ। স্বর্ণ স্বর্ণ সমান সমান হতে হবে, রূপা রূপা সমান সমান, গম গম সমান সমান, যব যব সমান সমান, লবণ লবণ সমান সমান। এবার বুখারী একটা বর্ণনা শোনেন। আমার ডান হাতে স্বর্ণ বাম হাতে রূপা, বলেন স্বর্ণ রূপা কি এক জাতীয় না আলাদা? সহিহ বুখারীর একুশশো পঁচাত্তর নম্বর হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, বিউজ যাহাবা বিল ফিদ্দা ওয়াল ফিদ্দাতা বিজ যাহাব। নবীজি বলেন, তোমরা স্বর্ণের মোকাবেলায় রূপা, রূপার মোকাবেলায় স্বর্ণ বিক্রি করো, কাইফা শি'তুম, যেমনে মন চায়, সমস্যা নেই। স্বর্ণের মোকাবেলায় রূপা অথবা রূপার মোকাবেলায় স্বর্ণ, মানে আলাদা জাতীয় জিনিস হইলে কম বেশি যেমনে পারো বিক্রি করো, সমস্যা নাই। এক জাতীয় জিনিস যদি হয়, এটা যদি কম বেশি হয় সুদ হবে। টাকা টাকা, বিশ টাকা বিশ টাকা, সেটা যেমনই হোক নাম টাকা, বলেন কি টাকা। টাকার মোকাবেলায় টাকা যদি বেশি হয়ে যায় সুদ হয়ে যাবে। ঠিক কথা বলছেন? হ্যাঁ বলেন। এখন অনেক বলবে হুজুর টাকার মোকাবেলায় যদি পাঁচ টাকা সিকি হয়, টাকা তো সিকির উপরে লেখা আছে দেখবেন পাঁচ টাকা, সিকিতে লেখা আছে পাঁচ, এই তো টাকা। আরে বলেন সিকিতে কি লেখা? এখন অনেকে মাথা এসেও পড়ছে হুজুর যদি পয়সা হয় ওনেও লেখা এক টাকা, পাঁচ টাকা, বিশ টাকা, দুইশো টাকা। টাকার মোকাবেলায় টাকা যদি বেশি হয় সুদ হয়ে যাবে।
তাহলে এবার আপনারা বলেন, আমার ডান হাতে স্বর্ণ, বাম হাতে স্বর্ণ, সমান সমান বিক্রি, কম বেশি সুদ। আমার ডান হাতে স্বর্ণ, বাম হাতে রূপা, কম বেশি বিক্রি আলাদা। বুঝছেন নি কথাটা? হ্যাঁ, এটাই রসুল বললেন, লা তাবিউজ যাহাবা বিজ-যাহাব, স্বর্ণের মোকাবেলায় স্বর্ণ বিক্রি করো না সমান সমান ছাড়া, রূপার মোকাবেলায় রূপা বিক্রি করো না সমান সমান ছাড়া। হ্যাঁ, স্বর্ণের মোকাবেলায় স্বর্ণ এটা সমান সমান হতে হবে, রূপার মোকাবেলায় রূপা এটা সমান সমান হতে হবে। এবার নবী বলেন বিউজ যাহাবা বিল ফিদ্দা, রূপা দিয়ে স্বর্ণ বেচো, অথবা স্বর্ণ দিয়ে যদি রূপা ক্রয় বিক্রয় করো, আমি আপনারে বললাম এই পরিমাণ স্বর্ণ দেন, বিনিময়ে এই পরিমাণ রূপা দিব। কাইফা শি'তুম, নবী বলেন এখানে কম বেশি যেমনি করো যায় না, কারণ স্বর্ণ রূপা এটা এক জাতীয় না, এটা আলাদা। বোঝা গেল এক জাতীয় জিনিস এটা কম বেশি করে বিক্রি করা সুদ। তা আমাদের সমাজে তো বিক্রি না, ঋণ ঋণ। আপনারে আমি এক ভরি স্বর্ণ ঋণ দিলে, ওদের কথা স্বর্ণ ঋণ নিলেন, টাকা পয়সা যখন ছিল না, আপনি এক ভরি স্বর্ণই ফেরত দিতে হবে। আর একটু যদি বাড়ায়া বুড়ায়া দেন এটা সুদ হয়ে যাবে। আল্লাহ হেফাজত করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিদায় হজের ভাষণে কি বললেন? মুসলিম শরীফের বর্ণনা আঠাইশশো আশি নম্বর হাদিস এবং আঠাইশশো চল্লিশ নম্বর হাদিস, দুই হাজার আটশো চল্লিশ নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে আসছে, নবীজি বলেন, আলা কুল্লু শাইইন মিন আমরিল জাহিলিয়াতি তাহতা কদামাইয়া, শোনো, মূর্খতার যুগের সমস্ত কিছু আমার দুই পায়ের নিচে, জাহিলি যুগের সব দুই পায়ের নিচে। ওয়ারিবাল জাহিলিয়াতি মাউদুউন, জাহিলি যুগের সুদি প্রথা এটাও মাউজু, এটা নিষিদ্ধ, এটা আমার পায়ের নিচে। জাহিলি যুগের সুদি প্রথা এটা যেন তোমাদের মধ্যে না আসে। বিদায় হজে রসুল বলে গেলেন, জাহিলি যুগের সব আমার পায়ের নিচে, জাহিলি যুগের সুদের প্রথা এটাও আমার পায়ের নিচে, এই জাতীয় কাজ কারবার তোমরা করো না। তাহলে হাদিস থেকে আমরা সুদের পরিচয় জানলাম। খুব গুরুত্বপূর্ণ কিছু কথা আমরা এখন জানবো। দেখেন, আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনের মধ্যে সুদ নিষেধ করেছেন, চাই এটা কম হোক বেশি হোক। একশো টাকা ঋণের মোকাবেলায় চার আনা পয়সাও যদি শর্ত করে নেন, সুদ সুদ, সেটা কম হোক বেশি হোক। বলেন, কম হোক বেশি হোক। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন সূরা বাকারার দুইশো আটাত্তর নম্বর আয়াত, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদারগণ আল্লাহকে ভয় করো, ওয়াযারু মা বাকিয়া মিনার রিবা ইন কুনতুম মুমিনিন। যদি তোমরা ইমানদার হও তাহলে তোমরা সুদি কারবার ছেড়ে দাও। আপনারা এখানে যারা বসা, আমরা যারা বসা, আমরা ইমানদার না? আওয়াজ হালকা হয়ে গেল কেন? ইমানদার না? চিন্তা করতে আছে হুজুর ইমানদার হইলে যদি সুদ ছাড়তে হয় তাহলে না, নাকি? আল্লাহ বলছেন যদি ইমানদার হও সুদি কারবার ছেড়ে দাও। আল্লাহ বলছেন যদি ইমানদার হও সুদি কারবার ছেড়ে দাও। এবার আপনারা সবাই বলি একসাথে বলেন, বলেন আমরা সবাই, যদি ইমানদার হও বলেন সুদি কারবার ছেড়ে দাও। তো এই কথাটা সবাইরে বলতেছে, যদি ইমানদার হও সুদি কারবার ছেড়ে দাও। হ্যাঁ, তো সবাই বলতেছে আমরা ইমানদার, তাহলে সুদি কারবার ছেড়ে দিতে হবে। এখানে আল্লাহ কম বেশি বলে নাই, বলছে মা বাকিয়া মিনা রিবা, যতটুক সুদ, সুদ ছেড়ে দাও। এই আয়াত দ্বারা বোঝা যায় কম হোক বেশি হোক সুদ সুদ, এটা এক টাকা যদি হয় সুদ, এক কোটি টাকাও যদি সুদ হয় তাহলে সুদ সুদ।